নমস্কার সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আবার চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে সানডে, তাই একটু আমাদের উঠতেও দেরি হয়ে গেল। ব্লগটাও আজকে একটু দেরিতেই শুরু করছি, কেন কি আজকে সবার অফিস ছুটি, ওই জন্য আমাদেরও একটু ছুটি, তাই একটু লেট হয়ে গেল আজকে উঠতে। এবার আমি নিচে যাব, আমার চান করা হয়ে গেছে, এবার নিচে গিয়ে পূজা করব। আর ভাই বাজারে গেছে, বাজার থেকে দেখি কী কী আনে, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। ভাই বাজার থেকে এসে গেছে, এই যে আজকে মাছ নিয়ে এসেছে। এটা আর মাছ, আর এটা পাঙাশ মাছ, আর এই যে চিংড়ি মাছও এনেছে, কিছু কাঁকড়াও এনেছে,
মাছের জায়গাগুলো দেখা। কাঁকড়া,
আর এটা কি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছও আছে, আরও অনেক কিছুই এনেছে।
ট্যাংরা,
আপনারা আমাদের সাথে দেখতে থাকুন। মাছগুলো আমরা কেটে নিই, পরে আবার দেখা হচ্ছে। এখানে আমরা সবাই মাছগুলো কেটে নিচ্ছি, আপনারা দেখুন। মা কাটছে ওখানে, আর ওই যে পুনাম আমার যা, ও মাছগুলো কেটে নিচ্ছে আমাদের সাথে।
পাবদা।
কোথায় যা?
थोड़ी देर दिखा दो फिर।
পাতাগুলো না ওখানে
এই যে আমাদের কাঁকড়াগুলো শুয়ে আছে, দেখুন কি সুন্দর হবে, ভদ্র হবে।
সব কাটা হয়ে গেছে। এই যে ট্যাংরা মাছ আছে, পাঙাশ মাছও আছে, আর মাছ আছে, আর চিংড়ি মাছগুলো সব কাটা হয়ে গেছে, আর দুটো কাঁকড়াও কেটে নিয়েছি তার সাথে।
বেশ।
এবার এগুলো পরিষ্কার করে আমরা রান্না করতে যাব, আপনারা দেখতে থাকুন।
এই যে বৌদি আমাদের মাছ ধরছে, পাবদা মাছগুলো ধোয়াচ্ছে, চিংড়ি মাছ, আড়ি মাছ সব ধোয়া হয়ে গেছে, ট্যাংরা মাছও ধোয়া হয়ে গেছে। এবার পাবদাগুলো ভালোভাবে ধোয়া হলো। আর কি, तो बच्चे की जान लोगी, बंद करो उसे अभी। कैमरा आस्ते नहीं जाए।
এই যে আমরা মাছটা এবার ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে আমার মাছের ঝোলটা হয়ে গেছে। আমি রেসিপিটা দিতে পারলাম না, আজকে মাছ কাটতে কাটতে অনেকটা দেরি হয়ে গেছে, তার জন্য আমি দিতে পারলাম না। আপনারা দেখতে থাকুন। তরকারিটা হয়ে গেছে কাঁকড়া আর চিংড়ি মাছ দিয়ে। এবার আমি নামিয়ে নেব। আর এটা ঝোল করবো না বেশি, মাখা মাখাই থাকবে। এই যে
সুন্দর হয়েছে আড়ি মাছ, এক নম্বর।
আর মাছ
কি করেছে খুব টেস্টি, ফ্যান্টাস্টিক।
খুব টেস্টি,
माछ का पीस दिखाओ।
মাছের পিসটা একটু দেখ।
বাংলা চিংড়ি মাছ দিয়ে ঝিঙে এত সুন্দর লেগেছে, আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন কি সুন্দর লাগে, সুন্দর লেগেছে,
ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
সুন্দর হয়েছে, আপনারা একবার বানিয়ে।
আর ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন কিন্তু।